আসন্ন ISL এ খেলতে নামার আগে বড় স্বস্তি পেল Mohammedan Sporting Club. Co-investor হিসেবে Shrachi স্পোর্টসকে পেল তারা। 30.5% শেয়ার নিয়ে 2 বছরে 35 কোটি টাকা Mohammedan Sporting ক্লাবকে দেবে Shrachi Sports. বৃহস্পতিবার রাতে ক্লাব তাঁবুতে সভাপতি Amiruddin Bobby, Bunkerhill এর Dipak Singh এবং Shrachi গ্রুপের কর্ণধার Rahul Todi র মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। বেশ কয়েকদিন ধরেই একজন কো ইনভেস্টর খুঁজছিলেন ক্লাব কর্তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও দ্বারস্থ হন ক্লাবের শীর্ষ কর্তারা। শেষমেশ প্রাক্তন ভারতীয় দলের অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের মধ্যস্থতায় Shrachi Sports রাজি হয় Mohammedan Sporting ক্লাবের কো ইনভেস্টর হতে। এতদিন পর্যন্ত ইনভেস্টর হিসেবে মোহামেডানকে আর্থিক সাহায্য করে আসছিল Bunkerhill গ্রুপ, কিন্তু ISL এ খেলার জন্য যে পরিমাণ অর্থ দরকার ছিল তার জন্য আরও এক ইনভেস্টর খুঁজছিলেন তারা। ইনভেস্টরের জন্য চেষ্টা চালাচ্ছিলেন ক্লাবের কর্তারাও। অবশেষে পাওয়া গেল Shrachi স্পোর্টসকে, যে সংস্থা কিছুদিন আগেই আইএফের সঙ্গে যুক্ত হয়েছে কমার্শিয়াল পার্টনার হিসেবে। এতদিন মোট শেয়ারের 61% ছিল Bunkerhill এর কাছে, 39% ছিল মোহামেডানের কাছে। এদিন আলোচনায় ঠিক হয় মোহামেডান ক্লাব তাদের 39% শেয়ার ধরে রাখবে, সেক্ষেত্রে ভাগ হবে Bunkerhill এর শেয়ার। এদিন আলোচনার পর Bunkerhill কর্তৃপক্ষ 30.5% শেয়ার দিয়ে দেয় Shrachi গ্রুপকে, নিজেদের কাছে ধরে রাখে 30.5% শেয়ার। চুক্তিমতো এর জন্য 2 বছরে 35 কোটি টাকা দেবে Shrachi Sports.